হ্যালো বন্ধুরা, সকাল সকাল মুরগির লড়াই নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো এখন শুরু করছি ব্লগটা এখান থেকেই। ওয়াচ টাইমটা একটু পূর্ণ করে দেবেন প্লিজ প্লিজ। তো এখন সরাসরি জগজীবনপুর রাজার বাড়িতে চলে আসলাম। লোকের সংখ্যাটা তো দেখতে পাচ্ছেন, হালকা হালকা ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু না, চোখ দিয়ে দেখলে ফাঁকা ফাঁকা মনে হবে না, মোবাইলের ক্যামেরার হ্যাঙ্গেলগুলো একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, চলে যাবো সেই রাস্তার দিকে, গোলাপ ফুল কিনারে ওইখানে। তো শুরু করা যাক ব্লগটা এখান থেকে।
এটা মারিয়ে দিতে হবে, তাহলে দৌড়িয়ে কিনবো। দেওয়ার লোক দিতে হবে না। এই তো গাড়ি আইছে, নে নে চালা, একটু আমি আসার সময় তাই খেলে।